দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর কলকাতার নর্থ রোডে, যেখানে আজ সাতাশতম আন্তর্জাতিক বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের উদ্যোগে সম্প্রীতি উৎসবের সূচনা ছাব্বিশ তারিখ থেকে চৌঠা জানুয়ারি। এই দীর্ঘ সময় ধরে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড যেটা তারা সারা বছর করে আসেন, কিন্তু এই বিশেষ সময় বিশেষ উদ্যোগ সম্প্রীতি রক্ষার কারো জন্য আর কি, সম্প্রীতি রক্ষা করার যে তাগিদ, সেই তাগিদে সমস্ত জায়গাকার, অর্থাৎ রাজ্য ছাড়িয়েও বিভিন্ন রাজ্যের বিভিন্ন সাংস্কৃতিক মনস্ক শিল্পী মানুষ, তাদেরকে একটি মঞ্চ দেওয়ার পরিকল্পনা এবং সেই মঞ্চের মাধ্যমে যাতে সাংস্কৃতিক বন্ধনে আমরা আবদ্ধ হতে পারি, সেই উদ্যোগ নিয়েছে বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের যিনি কর্ণধার, একাধারে লেখক, নাট্যকার, আবৃত্তিকার, বিভিন্ন প্রতিভার অধিকারী ডক্টর রাধাকান্ত সরকার আমার ডান দিকে রয়েছেন। আমার বাঁ দিকে রয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ডক্টর শিবানী দাস, আর আমার একদম বাঁ দিকে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক গীতিকণ্ঠ মজুমদার। কথা বলে নেব তাদের সাথে।
নমস্কার।
হ্যাঁ, রাধাকান্ত বাবু, এই যে সাতাশতম আন্তর্জাতিক বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের উদ্যোগে সম্প্রীতি উৎসব, মূল লক্ষ্য আর ভাবনাটা কি?
নমস্কার, আমি ডক্টর রাধাকান্ত সরকার, বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের সম্পাদক। আমাদের ভাবনা অনেক, কিন্তু সব ভাবনা তো পূরণ করা যায় না। ইচ্ছা এবং স্বপ্ন থাকে কিন্তু পূরণ করা যায় না। তবুও চেষ্টা করি সমাজে যারা বিভিন্নভাবে যেসব শিল্পী এবং সাহিত্যিক, লেখক, কবি, সঙ্গীত শিল্পী, যন্ত্রশিল্পী ইত্যাদি যারা সাহিত্য মনস্ক, যারা বিভিন্নভাবে পিছিয়ে রয়েছে সমাজ থেকে এবং সমাজের এক শ্রেণীর মানুষ যেসব প্রতিভাদের দূরে সরিয়ে রেখেছে, তাদেরকে ভালো মঞ্চ দেওয়ার, ভালো জায়গা দেওয়ার বা এগিয়ে নিয়ে যাওয়ার যে রাস্তা বা তুলে ধরার যে সুযোগ, সেটা তারা দিতে চান না। আমরা চেষ্টা করি আমাদের মঞ্চটাকে একটু বড় করে, একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সেই সব প্রতিভাধর দরিদ্র, অসহায় বা গুণী শিল্পীদের আমরা আমাদের মঞ্চ দিয়ে মানুষের কাছে তাদের প্রতিভার কথা বা তাদের গুণের কথা আমরা তুলে ধরার চেষ্টা করি এবং যাতে অনেক মানুষের কাছে পৌঁছে যায়, অনেক দূর দূরান্তে পৌঁছে যায়। এই অসহায় শিল্পীদের পাশে আমরা সর্বদা দাঁড়াই। আর একটা কি, আমাদের মধ্যে কোনো রাজনীতি নেই, সব রাজনীতি দলের মানুষ আমাদের সঙ্গে থাকেন। আমাদের মধ্যে কোনো ধর্ম নেই। যদিও আমরা বাংলা ভাষাটাকে প্রাধান্য দিয়ে আমরা বাংলা ভাষার প্রচার প্রসার, বাংলা সাহিত্যের প্রচার প্রসার এবং তার সুস্থতা এবং এই সংস্কৃতির একটা সুন্দর বিন্যাস ঘটানোর আমাদের প্রচেষ্টা। তা আমরা চেষ্টা করি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, অসমিয়া সমস্ত সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে একটা সুন্দর মিলন উৎসব করার, যে উৎসবের মধ্য দিয়ে সমাজে সুন্দর বার্তা যাবে, ভালো বার্তা যাবে এবং একটা স্বচ্ছ, সুন্দর, পরিচ্ছন্ন সমাজ গঠিত হবে।
রাধাকান্ত বাবু, এই আপনি বললেন যে সমাজের পিছিয়ে পড়া অংশে যেসব গুণী শিল্পীরা আছেন, যাদের প্রতিভা আছে অথচ সামর্থ্য নেই, তাদেরকে একটা মঞ্চ দেওয়ার উদ্যোগ বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন সারা বছর করে আসে, যে কারণে তারা তাদের মঞ্চ অত্যন্ত সুলভ মূল্যে এবং আহ অত্যন্ত কম মূল্যে, স্বল্প মূল্যে সবাইকে তারা দিয়ে আসে, যাতে তারা তাদের শিল্পীরা তাদের পারফরমেন্স করতে পারে। বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন যখন এই ধরনের এক অভিনব উদ্যোগ সারা বছর নিয়ে আসছে, দীর্ঘদিন ধরেই তারা করছেন, এমন বহু শিল্পী আছেন রাধাকান্ত বাবু যাদের যারা হয়তো তাদের সময় তারা খুব প্রথিতযশা শিল্পী ছিলেন, কিন্তু বর্তমানে তাদের বার্ধক্যে তারা কিন্তু অনেক আহ অবহেলিত এবং তাদের হয়তো খুব কঠিন অবস্থায় তারা দিনপাত করেন। তাদের বিষয় এই বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন কিভাবে?
হ্যাঁ, দেখুন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। আমরা এইগুলোই বেশি কাজ করি এবং করছি, করেছি ইতিপূর্বে। যেমন আমরা একসময় উদ্বোধন করেছিলাম সুদূর ঝাড়খণ্ড থেকে নাচনি সম্প্রদায়, যে নাচনি সম্প্রদায় আজ বিলুপ্ত প্রায়, কিন্তু তাদের একসময় সমাজে খুব অবদান ছিল। তাকে আমরা সেখান থেকে গাড়িতে করে এনে তাকে দিয়ে প্রদীপ প্রজ্বলন করে, মঞ্চে তখন অনেক নেতা মন্ত্রীরা বসেছিলেন, তাকে দিয়ে প্রদীপ প্রজ্বলন করে তাকে স্মারক মানপত্রে ভূষিত করে তাকে আমরা নগদ বেশ কিছু টাকা দিয়ে যথাযথ সম্মান দিয়েছি। আমরা যারা প্রতিষ্ঠিত সমাজে এবং প্রথিতযশা, যেমন উদয় শঙ্কর, উদয় শঙ্কর মঞ্চ করেছি। আমরা যেমন পিসি সরকার, জাদু সম্রাট পিসি সরকারের মঞ্চ করেছি। আমরা সৌমিত্র চট্টোপাধ্যায়ের মঞ্চ করেছি। আমরা ধরুন এই রকম ডক্টর প্রতাপচন্দ্র চন্দ্রের মঞ্চ করেছি, করে তাদের ইয়ে স্মারক মানপত্র বিশিষ্ট ব্যক্তিত্ব যারা পিছিয়ে পড়া প্রতিভাবান বৃদ্ধ অবস্থায় আছেন তাদেরকে আমরা সম্মানিত করেছি মঞ্চে, এখনো করছি, আগামী দিনেও করব। এবছরও কয়েকজন এই ধরনের শিল্পীকে আমরা সম্মানিত করছি, করব। সেটা যেহেতু দশ বারো দিনের অনুষ্ঠান, সবাইকে একদিনে তো আনা সম্ভব নয়, আমরা পাটে পাটে সবাইকে আনছি এবং সবার খুব ভালো লাগে, সবাই আনন্দিত হন। আমরা কিন্তু কারোর থেকে কোনো পয়সা দাবি করি না, সরকারি কোনো সহযোগিতা পাই না, মানে একদম পাই নাই বলতে গেলে হয়। এই ব্যক্তিগত উদ্যোগে যেটুকু বন্ধু বান্ধব আছে তাদের সাহায্য নিয়েই, আর ডক্টর শিবানী দাস, আমি এবং আমার পাশে গীতিকণ্ঠবাবু ইত্যাদি কয়েকজন আছেন যাদের অসীম সহযোগিতা এবং সাহায্যে এই বিরাট আয়োজন আমরা করি। অনেক মানুষ আছেন যাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে হয়। এখানে বড় বিল্ডিং নেওয়া হয়েছে, একটা বিশাল বাড়ি নেওয়া হয়েছে। আমার নিজস্ব বাড়িতে মানুষ, সরকারি কিছু জায়গা আছে যেখানে আমরা রেখেছি, হোটেলে আছে। এবং নেপাল থেকে এবছর অনেক গুণী শিল্পী আছে, নেপালের মহাকবি আসছেন, মানে মোহন দুকুন, এবং নেপালের তিনজন বিশিষ্ট কবি আসছেন যারা উনত্রিশ তারিখ আমাদের এখানে সম্বর্ধিত হবে এবং সম্মানিত হবে। তারা এসে গেছেন কলকাতায়, তাদের রাখার ব্যবস্থা, থাকার ব্যবস্থা সব আমরা করেছি। এইভাবে চলছে। অনেক গুণী শিল্পীকে আমরা সম্মানিত করি মঞ্চে। আমাদের ওখানে শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী সুদূর আহ ত্রিপুরার আগরতলা থেকে এসছেন, উনি বসে আছেন, উনি শাস্ত্রীয় সঙ্গীত করবেন, শঙ্কর সেন। আমাদের আরো বিশিষ্ট জনেরা বিভিন্ন সময় আসবেন, এসছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, উনিও এসে বসে রয়েছেন। অনেক বিশিষ্ট জনেরা আসে, ভালো লাগে। আমরা একটা সুন্দর সম্প্রীতি উৎসব করি। এটা আপনাদের সহযোগিতা বা সাহায্যে এটা মানুষের কাছে যতক্ষণ না আরো বেশি করে পৌঁছে যাচ্ছে ততক্ষণ হয়তো সরকার বা অন্য কারোর নজরে পড়ছে না, কারণ আমরা কারো তাবেদারি করি না। আমাদের ইয়েটা হচ্ছে আমরা তাবেদারি না করার জন্য আমাদের সেইভাবে কেউ দৃষ্টিপাত করেন না। আমরা ওই জন্যই প্রত্যেককে নিয়ে চলি এবং প্রত্যেকেই আমাদের ভালো, এক একটা মানুষ বা একটা সংস্থা সব মানুষের কাছে ভালো হতে পারে না, কিন্তু আমরা চেষ্টা করি সকল মানুষকে সঙ্গে নিয়ে চলার।
অর্থাৎ যেমনটা রাধাকান্ত বাবু জানাচ্ছেন যে তারা করেন না বা তারা নন তাবেদার, কিন্তু তারা প্রকৃত প্রতিভার দাবিদার। কারণ তারা নিজস্ব উদ্যোগে শুধু রাজ্য জেলা নয়, বিভিন্ন দেশ থেকে আগত শিল্পীদেরও যেরকম সম্মাননা দেন, স্বীকৃতি দেন, ঠিক তেমনি দুস্থ শিল্পী যারা বয়স্ক তাদেরও নিজস্ব উদ্যোগে সহযোগিতা করেন, সাহায্য করেন।
প্রচুর শিল্পীকে
এবং এটা নিরন্তর একটা প্রক্রিয়া যেটা তারা দীর্ঘদিন ধরে করে আসছেন।
সাতাশ বছর ধরে করে আসছে।
এই দীর্ঘ সাতাশ বছর ধরে নিরন্তর প্রক্রিয়া চলছে, যাতে করে আজকে এই জায়গায় পৌঁছেছে বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন। এবার একটু কথা বলে নেব এই বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের আরেকটি স্তম্ভ ডক্টর শিবানী দাস।
ডক্টর দাস, প্রথমে তো নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নমস্কার, আপনাদেরকেও আমার স্বাগত।
আচ্ছা, এই যে আজকে এখানে সাতাশতম আন্তর্জাতিক বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের যে সম্প্রীতি উৎসব, মূলত কি কি প্রোগ্রাম আজকে এখানে হবে?
যেহেতু আমাদের ভাবনাটাই হলো সমপ্রীতির ভাবনা নিয়ে আমাদের এই মঞ্চ। আজকের যে অনুষ্ঠানটা আমরা সাজিয়েছি তার মধ্যে নাচ গান তো আছেই, কিন্তু আমাদের আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে আসামের শিবসাগর জেলা থেকে পুরো মানে নর্থ ইস্টের যতগুলো কালচার আছে আমাদের, যে যেগুলো সুপ্ত প্রায়, এখন আমরা চেষ্টা করছি, লুপ্ত হয়ে গেছে, তার জন্য আমরা এইটাকেই আমরা তুলে ধরবো এই নৃত্যশিল্পীদের মাধ্যমে। তারপর ধরুন আলক্ষ্য আছে এদের, যেমন বিশেষ করে বিহু নাচ তো অনেকেই জানেন, সত্রিয়া নৃত্য বলে একটা সাবজেক্ট আছে, সেটাও তুলে ধরবে। তারপর কৃষ্ণ বন্দনা আছে, আর ভানু সিংয়ের পদাবলী, এটা যে অসমিয়া কালচারে কিভাবে আসে সেটাও আজকে তুলে ধরা হবে। তার ছাপ আরো কিছু আছে, কীর্তনাঙ্গ আছে এখানে। অসমের কীর্তন আর আমাদের বাংলা সংস্কৃতির কীর্তনের মধ্যে অনেক মানে সমান, কিন্তু কিছু কিছু জিনিসে দেখা যায় কি ভাষার যেটা আহ ঐতিহ্যগত যেটা একটু আহ ফারাক থাকে, সেটা আজকে ওরা সুন্দরভাবে প্রতিস্ফুটিত করবে সেটা।
অর্থাৎ আমরা বলতেই পারি যে সাংস্কৃতিক পুনরুদ্ধার, কারণ আসামি অসমের বা উত্তর পূর্বাঞ্চলের যে হারিয়ে যাওয়া লুপ্তপ্রায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক যে কার্যক্রম আছে, যেমন বিহু থেকে শুরু করে কীর্তাঙ্গন থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, যা ডক্টর শিবানী দাস বললেন, সেগুলো যেগুলো লুপ্তপ্রায় মানুষ ভুলতে বসেছে সেগুলোকে তুলে ধরে তার রসাস্বাদন মানুষকে করানো এবং এর মাধ্যমে একটা সমপ্রীতির ভাব যা সম্প্রীতি উৎসবে রূপান্তরিত করেছে এই সাতাশতম আন্তর্জাতিক বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন।
হ্যাঁ, অবশ্যই।
অভিনব উদ্যোগ, কারণ শিল্প বা সংস্কৃতি কোনো বেড়া মানে না, কোনো দেশের সীমা মানে না, কারণ এর পরিধি বিশ্বব্যাপী। তাই বোধহয় বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন নাম এবং আক্ষরিক অর্থেই তারা বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনই করছেন। এবার একটু কথা বলে নেব বিশিষ্ট সাহিত্যিক গীতিকণ্ঠ মজুমদারের সাথে। গীতিকণ্ঠ বাবু, প্রথমে তো নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
হ্যাঁ, আপনাকেও স্বাগত।
এই যে বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের সাতাশতম বর্ষে এই যে সম্প্রীতি উৎসব, এবং সবচেয়ে বড় যেটা যেটা রাধাকান্ত বাবু বললেন যে তারা তো নতুন প্রতিভাকে মঞ্চ দিচ্ছেনই, সেই সঙ্গে দুস্থ শিল্পীদেরও সাংস্কৃতিকভাবে যারা দুস্থ শিল্পী তাদেরকে সম্মাননা দেন, তাদেরকে স্বীকৃতি দেন, অর্থ সাহায্য করেন এবং সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে। আর যেটা ডক্টর শিবানী দাস বললেন যে এই যে হারিয়ে যাওয়া লুপ্ত প্রায় উত্তর পূর্বাঞ্চলের, আজকে যেমন উত্তর পূর্বাঞ্চলকে তুলে ধরা হবে, রিপ্রেজেন্ট করা হবে, তার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ধারাকে মানুষের সামনে পেশ করা হবে। কিভাবে দেখছেন এই উদ্যোগটাকে?
না, আমি প্রথমেই ডক্টর রাধাকান্ত সরকারকে ধন্যবাদ জানাই, কারণ তার ঐকান্তিক চেষ্টায় আজকে সাতাশ বছর ধরে যেভাবে এই বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্বল সম্মেলন এগিয়ে চলেছে এবং সারা বিশ্বব্যাপী এটা ছড়িয়ে পড়েছে, তার সবথেকে ভালো লাগে যে তিনি বিখ্যাত সমস্ত মানুষদেরকে নিয়ে এসছেন। এমনকি ডক্টর প্রতাপচন্দ্র চন্দ্র এই এই সম্মেলনের সভাপতি ছিলেন, সুনীল গাঙ্গুলি সভাপতি ছিলেন, ভালো ভালো মানুষরা এসছেন এবং বিশ্ব হ্যাঁ বুদ্ধদেব গুহ ছিলেন। মানে চিন্তা করা যায় না, ভারতবর্ষের মধ্যে সবচাইতে সাংস্কৃতিক সংগঠন এইটাই বড়। এবং তিনি এবং শিবানী দাস যেভাবে চেষ্টা করে যাচ্ছেন এবং সর্বস্তরের মানুষের মধ্যে তিনি সেটাকে ছড়িয়ে ছড়িয়ে দিতে পেরেছেন। দ্বিতীয় কথা হচ্ছে তার তার মধ্যে কোনো সাম্প্রদায়িক ভাব নেই। তার ফলে আজকে সারা বিশ্বের সমস্ত স্তরের মানুষ, সমস্ত ধর্মের মানুষ কিন্তু এগিয়ে আসেন। আজকে আপনি যদি যান বাংলাদেশে, দেখবেন সর্বত্র বহু জায়গায় আমাদের সংগঠনের শাখা আছে এবং সেখানে খুব জমকালোভাবে, জমজমাটভাবে এই অনুষ্ঠান হয়। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি একটু খারাপ হয়েছে, কিন্তু একটা সময় কিন্তু আমাদের এই সম্মেলন খুব এগিয়ে গেছে বাংলাদেশে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরেও গেছে, আমেরিকাতেও অনুষ্ঠান হয়, সেখানেও আমাদের সংগঠন আছে, জার্মানে আছে। ফলে ডক্টর রাধাকান্ত সরকার যেভাবে চেষ্টা করে যাচ্ছেন এবং লুপ্তপ্রায় সংস্কৃতি যেগুলোকে তুলে আনতে হয়, যার জন্য ভারসাম্য বজায় রাখে। আজকে সাম্প্রদায়িক সম্প্রীতি সম্প্রীতি নষ্ট হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন জায়গায়। তার কারণ হচ্ছে কি, এই সংস্কৃতি থেকে মানুষ সরে যাচ্ছে এবং আমাদের বাংলাটা এই অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে তৈরি হয়েছে। ফলে এই অনুষ্ঠানকে বাঁচিয়ে রাখার জন্য তা যেভাবে তিনি চেষ্টা করে যাচ্ছেন এবং বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার তার যে উদ্যোগ, সেটা সত্যি আমরা প্রশংসাযোগ্য।
অর্থাৎ যেমনটা তিনজনের কথা থেকে উঠে এলো যে এই বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন শুধু জেলা, শহর, রাজ্য, দেশ নয়, আন্তর্জাতিক স্তরেও বিস্তৃত এবং অত্যন্ত সুনামের সঙ্গে বিস্তৃত। আর এটা প্রত্যেকের কথা থেকে যেটা উঠে এলো তাতে বলাই যায় যে এই বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন শুধু শিল্প বা সংস্কৃতির আঁতুড় ঘরই নয়, কারণ তারা নতুন শিল্পীদের সুযোগ দেন এই মঞ্চে। যারা মঞ্চ পান না তাদেরকে মঞ্চ দেওয়ার যে জায়গা তাকে আঁতুড় ঘরই বলা যেতে পারে, কারণ মানুষের সামনে সেই প্রতিভাগুলো আসবে। অর্থাৎ এই বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন শুধু শিল্প সংস্কৃতির আঁতুড় ঘরই নয়, তার লালন ক্ষেত্রও বটে এবং সেই সঙ্গে এটা এক নিদর্শন যা সাম্প্রদায়িক সম্প্রীতির চূড়ান্ত নিদর্শন হিসাবে উঠে এসেছে। তার কারণ এখানে কোনো রাজনীতি বা সাম্প্রদায়িকতা নেই, কোনো ধর্ম ভেদ নেই, কোনো রাজনৈতিক ভেদ নেই, সমস্ত ধর্মের সমস্ত রাজনীতির মানুষই এখানে সম্পৃক্ত। সত্যিকারের সাম্প্রদায়িকতা মুক্ত সম্প্রীতি উৎসব বলতে যদি বোঝায় তাহলে বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের এই সম্প্রীতি উৎসব। ভিডিও জার্নালিস্ট ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।
ধন্যবাদ সঞ্জয় বাবু নিউজ প্রাইমকে।
ভালো থাকবেন, আবার দেখা হবে।